আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি আরিফুল হোসেন আনোয়ার। আজকে আমি HSC ICT পঞ্চম অধ্যায় প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বা প্রোগ্রামিং ভাষার অন্য একটা টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে বিভিন্ন প্রকার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বা প্রোগ্রামিং ভাষা। সো এখন পর্যন্ত রাইট now হচ্ছে এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সাল, দুই হাজার পঁচিশ সাল তাইকা সে উনিশশো পঁয়তাল্লিশ সাল তাইকা দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এই যে টাইম পিরিয়ডটা যেন আছে বা এই টাইমের ভিতরে বিভিন্ন প্রকার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আবিষ্কার হয়েছে। অনেকগুলো অনেকগুলো অনেক জনপ্রিয়তা পাইছে এবং অনেকগুলো অনেক জনপ্রিয়তা পাইছে না। সো কিছু জনপ্রিয় প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আমি এখানে লিখে রেখেছি, এগুলাকে একটু বলার চেষ্টা করি। সো জনপ্রিয় কয়েকটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের মধ্যে প্রথমেই যে একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ সেটা হলো সি। সেটা হচ্ছে আমরা এই c programming language দিয়া যারা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখে তারা হচ্ছে একটা ইন্টারেস্ট স্টুডেন্ট বা উচ্চ মাধ্যমিকে যারা পড়াশোনা করে তাদের সাথে ফার্স্ট ইন্ট্রোডিউস করা হয় এই সি প্রোগ্রামিংটা নিয়ে। এবং ইন্টারের আপনাদের এই যে পঞ্চম অধ্যায় আমরা পড়বাম, লাস্টের দিক দিয়ে আমাদের একটা এই এই সি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের বেসিক বিষয় নিয়ে মানে কথাবার্তা বলা আছে নিয়ে, সেটা হচ্ছে loop, for loop, while loop, syntax বা সামথিং লাইক that, এরকম কোনো কিছু দেওয়া আছে, এগুলো আপনারা পড়তে হবে। এবং একটা স্টুডেন্টের ফার্স্ট অফ অল পরিচিত হয় সেটা হচ্ছে c programming language নিয়ে। এবং আপনারা যারা সিএসসি তে পড়াশোনা করেন ইন্টারের পর, তাদেরকে তাদের সাথে ফার্স্ট অফ অল একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ যেটাকে ইন্ট্রোডিউস করা হয় সেটা হচ্ছে সি। এবং সি এর একটা এক্সটেন্ডেড ভার্সন আছে লোকা সি প্লাস প্লাস। ওকে, এটা হচ্ছে c programming language উনিশশো বাহাত্তর সালে আবিষ্কার হয়। সেটা হচ্ছে ডেনিস রিচ সর্বপ্রথম এই c programming ল্যাঙ্গুয়েজটা আবিষ্কার করে। এবং সি এর একটা আপডেটেড আপডেটেড ভার্সন আছে সি প্লাস প্লাস। ওকে, আচ্ছা, এরপরে হচ্ছে Java, one of the most popular একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ সেটা হচ্ছে java. এখন অনেক স্টুডেন্ট এখানে প্যাচ লাগায় দেয়, সেটা হচ্ছে java এবং জাভা স্ক্রিপ্ট দুইটা দুটো আলাদা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। java এবং জাভা স্ক্রিপ্ট কিন্তু কখনোই এক ল্যাঙ্গুয়েজ না। java হচ্ছে উনিশশো একাত্তর সালে সান নাভো সিস্টেম এটা আবিষ্কার করেন এবং এই java দিয়া মোবাইল অ্যাপস গুলো যেন আছে, এই মোবাইল অ্যাপস গুলো হচ্ছে ডেভেলপ করা হয়। সেটা হতে পারে অ্যান্ড্রয়েড মোবাইল অ্যাপস, সেটা হতে পারে আইওএস মোবাইল অ্যাপস। এই যে মোবাইলের অ্যাপস গুলো যে ডেভেলপ করা হয় বা তৈরি করা হয় সেটা হচ্ছে এই java। এবং এই java র একটা ফ্রেমওয়ার্ক আছে, সেটা হচ্ছে কটলিন। ওকে, এই কটলিন java র একটা ফ্রেমওয়ার্ক আছে, মানে কোর যে ল্যাঙ্গুয়েজটা আছে সেটা হচ্ছে java। এবং এই java র যেন একটা ফ্রেমওয়ার্ক আছে বা লাইব্রেরি আপনি আছে যেটা আপনি বলেন, সেটা হচ্ছে কটলিন। এই কটলিন দিয়া মোবাইল অ্যাপস অর্থাৎ অ্যান্ড্রয়েড যে মোবাইল অ্যাপস গুলো আছে লাইক ফেসবুক, ইমো বা আদার যে অ্যাপস গুলো আছে সেগুলো ডেভেলপ করা হয় বা তৈরি করা হয়, সেটা হচ্ছে java। এবং হচ্ছে ডার্ক আর একটা ল্যাঙ্গুয়েজ আছে পৃথিবীতে, ডার্ক, এবং এই ডার্ক ল্যাঙ্গুয়েজ দিয়েও এই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ দিয়েও মোবাইল অ্যাপগুলা ডেভেলপ করা হয়। এবং এই যে ডার্ক যে ল্যাঙ্গুয়েজটা আছে, এই ডার্ক প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ দিয়া not only যে মোবাইল অ্যাপস না, একই সাথে মানে একই কোড বেজে মোবাইল অ্যাপস, আইও মানে আইওএস নেটিভ অ্যাপস এবং হচ্ছে যে পিসির যে অ্যাপসগুলো আছে সেগুলো মানে তিন ধরনের একই কোড বেজে তিন ধরনের অ্যাপস ডেভেলপ করা হয়, সেটা হচ্ছে ডার্ক প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ দিয়া। এবং java স্ক্রিপ্ট শুধুমাত্র java দিয়া মোবাইল অ্যাপসগুলো যে ডেভেলপ করা হয় সেটা হচ্ছে একটা ফ্রেমওয়ার্ক আছে, সেটা হচ্ছে কটলিন। এবং এই কটলিন দিয়ে হচ্ছে মোবাইল অ্যাপসগুলা ডেভেলপ করা হয়। এবং এই java প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা উনিশশো একাত্তর সালে সান উনিশশো একাত্তর সালে সান মাইক্রো সিস্টেম এটা আবিষ্কার করে। ওকে, এরপরে যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা আছে সেটা হচ্ছে জাভাস্ক্রিপ্ট। সেটা হচ্ছে আপনি দুদিন এখন চিন্তা করেন বা আপনি গুগলকে বা চ্যাট জিপিটিকে যদি প্রশ্ন করেন পৃথিবীতে রাইট now মানে one of the most popular যে ল্যাঙ্গুয়েজটা আছে সেটা কি, আপনি দেখবেন জাভাস্ক্রিপ্ট ফার্স্ট এক নম্বরে থাকবে অথবা জাভাস্ক্রিপ্ট দুই নম্বরে থাকবে। এক এবং দুই নম্বরে থাকবে সেটা হচ্ছে জাভাস্ক্রিপ্ট। জাভাস্ক্রিপ্ট দিয়া ওয়েব অ্যাপ্লিকেশন যেগুলো আছে বা ওয়েবসাইট যেটা আছে ক্লায়েন্ট সাইট এইগুলো তৈরি করা হয়। এবং জাভাস্ক্রিপ্টের মোস্ট পপুলার কিছু ফ্রেমওয়ার্ক আছে লাইক ভিউজেএস, রিয়েক্ট, যেগুলো দিয়ে আমাদের আধুনিক যে মডার্ন অ্যাপ্লিকেশনগুলো আছে, ওয়েব অ্যাপ্লিকেশনগুলো আছে সেগুলো তৈরি করা হয়। লাইক ফেসবুকের পিছনে যে ফ্রন্ট এন্ডে যেটা আছে সেটা জাভাস্ক্রিপ্ট, এবং জাভাস্ক্রিপ্টের যে ফ্রেমওয়ার্ক আছে সেটা হচ্ছে নেক্সট জেএস এবং হচ্ছে রিয়েক্ট জেএস, এগুলো ইউজ করা হয়। এবং এরপরে জাভাস্ক্রিপ্ট দিয়া যে ক্লায়েন্টের যে যত ক্লায়েন্ট ইন্টারেক্টিভ, একটা ওয়েবসাইটের ইন্টারেক্টিভ করার জন্য বা ক্লায়েন্ট সাইটে যতগুলা বিহেভিয়ার দরকার সবই প্রোভাইড করে কি জাভাস্ক্রিপ্ট। এবং জাভাস্ক্রিপ্ট not only that, শুধুমাত্র যে ক্লায়েন্ট সাইট, এটা হচ্ছে ব্যাকএন্ডেও এটা কাজ করে। সেটা হচ্ছে ব্যাকএন্ডের এই যে নোড জেএস একটা টেকনোলজি আছে, এই নোড জেএস দিয়া এই ব্যাকএন্ডেও এই জাভাস্ক্রিপ্ট কোডগুলো রান করা হয়। সর্বপ্রথম যে সময় জাভাস্ক্রিপ্ট আবিষ্কার হয়েছিল উনিশশো পঁচানব্বই সালে ব্রেন্ট আইনক এটা আবিষ্কার করেছিল, এবং তখন মাত্র শুধুমাত্র জাভাস্ক্রিপ্ট ব্যবহৃত ব্যবহৃত কোনো ওয়েব অ্যাপ্লিকেশন ফ্রন্ট এন্ড অর্থাৎ ইন্টারেক্টিভ করার জন্য একটা ওয়েবসাইটে ক্লিক করলে কি হবে না হবে, এটার বিহেভিয়ার কি হবে, এরকমের মধ্যে সীমাবদ্ধ ছিল। বাট রাইট now এই জাভাস্ক্রিপ্ট কোডগুলোকে ব্যাকএন্ডেও রান করা যায়, অর্থাৎ ব্যাকএন্ড ডেভেলপ করার জন্য যতগুলা হচ্ছে কি বলে সেটাকে ফেসিলিটি, সব ফেসিলিটি এই জাভাস্ক্রিপ্টের মধ্যে আছে। এবং আধুনিক web application, modern web application like আপনি বলেন জিমেল, বিকাশ এবং হচ্ছে ফেসবুক, এদের তো এই নেক্সট জেএস, এই জাভাস্ক্রিপ্টের জন্য একটা ফ্রেমওয়ার্ক আছে নেক্সট জেএস এবং হচ্ছে রিয়েক্ট জেএস, এইগুলো ইউজ করতেছে এবং প্রতিনিয়তই এই রকমের এটার জনপ্রিয়তা বাড়তেছে। সো রাইট now আমার মনে হয় এটা জাভাস্ক্রিপ্ট প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের মধ্যে এক নাম্বার অথবা দুই নাম্বারে আছে। আপনি যদি গুগলে সার্চ দেন টপ ফাইভ প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ দুই হাজার পঁচিশ, আপনি দেখবেন এটা এক নাম্বার অথবা দুই নাম্বারে আপনারা পাবেন। ওকে, এরপরে যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা আছে সেটা হচ্ছে রুবি। রুবি হচ্ছে গুগলের আবিষ্কৃত একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। ফাস্ট আরেকটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আছে ফাস্ট নাম, এবং রুবিও maybe I know I don't know, but মনে হয় এটা গুগলে আবিষ্কার করছে হচ্ছে উনিশশো পঁচানব্বই সালে ইউরিকো মাইক্রোমোটো এটা আবিষ্কার করেন। এবং হচ্ছে রুবি যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা আছে সেটা হচ্ছে not well known, অর্থাৎ এটা পৃথিবীর মানুষের জানে ঠিক আছে রুবি আছে, বাট এটা অমনভাবে ইউজ হয় না কম্পারেটিভলি জাভাস্ক্রিপ্ট, java, সি এবং python. এই রুবি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা আমিও পারি না, এবং এই রুবি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা আছে, এটা দিয়ে একটা কিছু করা যায়, এটা আপনারা জানা রাখতে হবে। এবং সবচেয়ে one of the most popular training আছে python. python হচ্ছে কি বলবো ওয়ান অফ the hottest একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। উনিশশো উনানব্বই সালে লেরি ওয়াল আবিষ্কার করেন। এই python যে আছে এটা হচ্ছে বর্তমানে ট্রেন্ডিং একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। যত আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আছে বা এআই আছে বা মেশিন লার্নিং আছে, সবগুলোর মধ্যে টপ প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ হচ্ছে python. এবং python এর সিনট্যাক্স এত ইজি, এটা আপনারা যদি মনে করেন যে প্রোগ্রামিং পারে না সেও যদি এক দুই মাস ট্রাই করে python এর কোড যে কনসেপ্টগুলো আছে অবজেক্ট ওরিয়েন্টেড সহ সবগুলো পারবে। এবং আমাদের যত রাইট now যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আছে বা এআই আছে বা মেশিন লার্নিং আছে, সবগুলা যে টপ প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ সেটা হচ্ছে python. এই python দিয়া আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা রোবোটিক্স বা যত ধরনের কাজ হয় সবগুলা কিন্তু এই python দিয়ে হয়। ওকে, তো python দিয়ে আবার ওয়েব অ্যাপ্লিকেশনও ডেভেলপ করা যায়। python এর একটা ফ্রেমওয়ার্ক আছে, এটা মনে হচ্ছে জেঙ্গো, রাইট? python এর একটা ফ্রেমওয়ার্ক আছে জেঙ্গো, এই জেঙ্গো দিয়া রেস্ট এপিআই ডেভেলপ করা যায়। এরপরে করা যায় হচ্ছে ওয়েব অ্যাপ্লিকেশনের ব্যাকএন্ড এটা রান করা যায়। এবং হচ্ছে রাইট now যে অটোমেশন টুলগুলো আসতেছে, যেমন চ্যাট জিটিপি, চ্যাট জিটিপির পিছনে python আছে, ডিপসিকের পিছনে python আছে, অটোমেশন যতগুলো টুল আছে সবগুলা টুলের পিছনে python আছে। অর্থাৎ কোড যে কনসেপ্টটা আছে বা কোড যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ল্যাঙ্গুয়েজটা আছে সেটা হচ্ছে python. python ছাড়া কোনো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা মেশিন লার্নিং এর যে প্রসেসগুলো আছে সেগুলো কখনোই সম্ভব না। সম্ভব হয়তো জাভাস্ক্রিপ্ট দিয়ে হচ্ছে মানুষের ফেস ডিটেকশন করা যায়, বাট জাভাস্ক্রিপ্টের চেয়ে অনেক অনেক ইম্পর্টেন্ট python. এই python মানে মনে রাখবেন যতগুলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টুলস আছে যেগুলো আমরা দৈনন্দিন জীবনে ব্যবহার করি, যেমন হচ্ছে চ্যাট জিটিপি আমাদের ওয়েল পরিচিত, সো এই চ্যাট জিটিপির পিছনে python কাজ আছে। অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেখানে আছে সেখানে মনে রাখবেন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ python. ওকে, আর দুই হাজার পঁচিশে আসে যারা python শিখতেছে এটা মানে অনেক ইম্পর্টেন্ট একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। যারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে যাবে বা মেশিন লার্নিং বা মেশিন লার্নিং মডেলগুলো কিভাবে কাজ করে এগুলা যারা শিখতে চায়, বা ডিপ লার্নিং আমরা যেটাই বলি কিনা কেন, নিউরন, python, এবং হচ্ছে python এর একটা হচ্ছে ফ্রেমওয়ার্ক আছে লোকা পান্ডাই, এবং হচ্ছে আরেকটা ফ্রেমওয়ার্ক আছে এটা হচ্ছে নামপাই। এরকম যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ গুলো আছে বা লাইব্রেরি গুলো আছে এরা অনেকে ইউজ করতেছে, ইউজ করে এগুলাকে অটোমেশন ড্রাইভিং করতেছে। অর্থাৎ python ব্যবহার করে আপনারা হচ্ছে অটোমেশন যে ড্রাইভিং গুলো আছে এই ড্রাইভিং গুলো তো অলরেডি অ্যাডাপ্ট করে নিচ্ছে মানুষে, অর্থাৎ মানুষ ছাড়া ড্রাইভার ছাড়া অলরেডি এই python ব্যবহার করে কোড লেখা অটোমেটিকলি কার চলতেছে, এরকম প্রসিডিউর আছে। এবং এই python এর সিম্পল কিছু কোড লেখা দশ পাঁচ পনেরো লাইন কোড লিখে আপনার অটোমেশন অনেক কিছু করতে পারবেন। অর্থাৎ কাউকে আপনি মেসেজ পাঠাবেন, পাঁচশো মেসেজ এক সেকেন্ডে পাঠিয়ে দিতে পারবেন এই python এর সিম্পল পাঁচ ছয়টা কোড লিখে। এরকম একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের মানে python দিয়ে যেন এরকম অটোমেশন কাজ করা হয়, এরকম একটা ইউটিউবের চ্যানেল আছে, সেটার নাম হচ্ছে প্রোগ্রামিং হিরো। এরকম একটা চ্যানেল আছে ইউটিউবে, সার্চ দিলে দেখবেন, তখন দেখবেন এই প্রোগ্রাম এই python দিয়া বিভিন্ন প্রকার প্রজেক্ট করে দেখানো হয়েছে। সো এগুলোর জন্য আপনারা ফলো করেন তাহলে বুঝতে পারবেন। সো এই হচ্ছে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের ক্লাসিফিকেশন বলতে কয়েকটা প্রোগ্রামিং জনপ্রিয় প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। এরপরেও আছে python মানে পিএইচপি। সো পিএইচপি হচ্ছে অনেক দা আমি লিখি নাই, কিন্তু পিএইচপি হচ্ছে ব্যাকএন্ডের জন্য, ওয়েব অ্যাপ্লিকেশন ডেভেলপ করার জন্য ব্যাকএন্ডের সবচেয়ে জনপ্রিয় একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। সেই উনিশশো সাল থেকে শুরু করে এখন পর্যন্ত এটা অনেক জনপ্রিয়তা আছে। এবং এই পিএইচপির জনপ্রিয়তার পিছনে একটা ওর একটা মানে এই পিএইচপির একটা ফ্রেমওয়ার্ক আছে, সেটার নাম হচ্ছে লারাভেল। অর্থাৎ এই লারাভেলের জন্য পিএইচপি স্টিল now অনেক জনপ্রিয় ওয়েব অ্যাপ্লিকেশন ডেভেলপ করার জন্য। সো এই হচ্ছে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। আপনারা মাহবুব স্যার রহমান বইয়ের বইটা দিন ফলো করেন, তাহলে দেখবেন আরো কিছু প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বইয়ের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের যে ইন্ট্রোডিউস আপনাদের সাথে করানো হয়েছে সেগুলো আপনারা দেখবেন। দেখা হবে অন্য কোনো একটা ক্লাসে।